নমস্কার বন্ধুরা, রাধাকৃষ্ণ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে মানুষের পরীক্ষা নেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ হিন্দু ধর্মের প্রধান দেবতা এবং ভক্তদের প্রতি অসীম করুণা এবং প্রেমের পরিচিত। ভক্তদের আধ্যাত্মিক দেবতা ও নিষ্ঠার বিচার করতে বিভিন্ন উপায়ে তিনি পরীক্ষা নেন। এই পরীক্ষা ভক্তদের আরও পরিশুদ্ধ ও পরিপূর্ণ করে তোলে। শ্রীমদ্ ভাগবত গীতা, মহাভারত এবং অন্যান্য পুরাণে এই বিষয়ে আমরা জানতে পারি। বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এবং ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করে তাকে দেখার সুযোগ করে দেবেন। এবার চলুন একে একে জেনে নেওয়া যাক। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের কঠিন পরিস্থিতির মধ্যে ফেলে তাতে ধৈর্যের পরীক্ষা করেন। উদাহরণস্বরূপ দ্রৌপদীর জীবনে এটি দেখতে পাই। দুর্যোধন ও দুঃশাসনের দ্বারা অপমানিত হওয়ার সময় দ্রৌপদী তার নিজের ক্ষমতার ওপর নির্ভর না করে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার বিশ্বাসের প্রতি সাড়া দেন এবং তাকে রক্ষা করেন। এর মাধ্যমে তিনি দেখিয়েছেন ভক্তদের ধৈর্য ও শ্রীকৃষ্ণের প্রতি তাদের আস্থা তাদের পরিত্রাণ নিশ্চিত করতে পারে। দ্বিতীয়ত, আত্মত্যাগ ও ভক্তের পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ প্রায়শই ভক্তদের আত্মত্যাগ ও ভক্তির গভীরতা প্রমাণ করেন। সুদামার প্রমাণ উল্লেখযোগ্য। সুদামা ভগবান শ্রীকৃষ্ণের শৈশবের বন্ধু, দারিদ্র্যের মধ্যেই দিন কাটাচ্ছিলেন, কিন্তু শ্রীকৃষ্ণের কাছে সাহায্যের জন্য যেতে তিনি দ্বিধাগ্রস্ত ছিলেন। তার স্ত্রী তাকে শ্রীকৃষ্ণের কাছে যেতে বললে তিনি শ্রীকৃষ্ণের জন্য সামান্য মুড়ি উপহার নিয়ে যান। সুদামার বিনম্রতা ও আত্মত্যাগ শ্রীকৃষ্ণের হৃদয়ে স্পর্শ করে এবং তিনি সুদামাকে অসীম ঐশ্বর্য দিয়ে পুরস্কৃত করেন। তৃতীয়ত, আস্থা ও বিশ্বাসের পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ প্রায়শই তার ভক্তদের বিশ্বাস পরীক্ষা করেন। গোকুলে ইন্দ্রের কর থেকে গ্রামবাসীদের রক্ষার সময় গোবর্ধন পর্বত উত্তোলন করেন। গ্রামের লোকজন তাকে বিশ্বাস করে পর্বতের নিচে আশ্রয় নেয়। এই ঘটনা দেখায় যে ভক্তদের নির্ভেজাল বিশ্বাসই তাদের বিপদ থেকে রক্ষা করতে পারে। চতুর্থ, বুদ্ধি ও ধর্মনিষ্ঠার পরীক্ষা। মহাভারতে যুধিষ্ঠিরের চরিত্রে শ্রীকৃষ্ণের পরীক্ষার দৃষ্টান্ত পাওয়া যায়। পাণ্ডবরা তাদের ধর্ম পালনের দৃঢ় ছিলেন, যে কোনো পরিস্থিতিতে সত্য এবং ন্যায়ের পথে ছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন সময়ে তাদের কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে নিয়ে গেছেন, যেখানে তারা বুদ্ধি ও নৈতিকতার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিয়েছেন। পঞ্চমত, পরম প্রেমের পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ গোপীদের প্রতি যে পরীক্ষা গ্রহণ করেছেন তা ভক্তির সর্বোচ্চ প্রকাশ। গোপীরা তাদের সংসার ও মোহ ত্যাগ করে কেবল শ্রীকৃষ্ণের প্রেমেই মগ্ন ছিলেন। রাসলীলার সময় ভগবান শ্রীকৃষ্ণ তাদের অনুরাগ এবং আত্মত্যাগী যাচাই করেন। তিনি গোপীদের কাছে এই বার্তা দেন যে ভগবানের প্রতি নিঃস্বার্থ প্রেমে মুক্তির পথ। ষষ্ঠ, আত্মনিয়ন্ত্রণ ও কৃতজ্ঞতার পরীক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তদের আত্মনিয়ন্ত্রণ এবং কৃতজ্ঞতা যাচাই করতে পরীক্ষার মুখোমুখি করেন। উদাহরণস্বরূপ, অর্জুনের প্রতি তার নির্দেশনা ছিল নিজের কর্তব্য পালন করা এবং ফলাফলের প্রতি আসক্ত না হওয়া। তিনি অর্জুনকে শিখিয়েছেন যে পরম ভক্তি ও কর্মের সমন্বয় জীবনকে পরিপূর্ণ করতে পারে। বন্ধুরা, সর্বশেষে বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের পরীক্ষাগুলো ভক্তদের আধ্যাত্মিক অগ্রগতির জন্যই নয়, এগুলো কখনো কঠিন হলেও ভক্তদের নিষ্ঠা বৃদ্ধি যাচাই করেন। তিনি তার ভক্তদের কখনো একা ছেড়ে দেন না। তার পরীক্ষা শুধুমাত্র ভক্তদের কাছে আরও ঘনিষ্ঠ করে তোলে। শ্রীকৃষ্ণের বিশ্বাস আত্মসমর্পণে ভক্তদের চূড়ান্ত সফলতার পথে নিয়ে যায়। একবার মন থেকে বলুন ভালোবেসে, রাধে রাধে।